বাঙালিদের খুবই প্রিয় একটা রেসিপি হলো কচুর শাক। প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতেই কিন্তু এই কচুর শাক হয়ে থাকে। আজ আমি একদম নিরামিষভাবে একটা কচুর শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি নিরামিষ কচুর শাক। এইভাবে কচুর শাক বানিয়ে আপনারা কিন্তু যে কোনো পুজোতে ভোগও নিবেদন করতে পারেন। কচুর শাক বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছু কচুর শাকের উপরের আঁশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। দেখুন, আঁশটাকে কিন্তু বের করে দিতে হবে, নাহলে কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকে। এই শাকগুলোকে এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত শাকগুলোকে দেখুন আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি আর উপরের আঁশগুলোকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। কচুর শাকগুলোকে এখন আমি সেদ্ধ করে নেব। আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ জল। খুব বেশি জল দেওয়ার কোনো দরকার নেই, কচুর শাক থেকে অনেকটাই কিন্তু জল রিলিজ হয়। এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। নুন দিয়ে নুনকে খুব ভালো মতন জলের সাথে মিশিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কচুর শাকগুলো। আমি সমস্ত শাকগুলো কুকারের মধ্যে দিয়ে এখন কভার দিয়ে দুটো সিটি মেরে নেব। গ্যাসের ফ্লেম অন করে আমি কুকারকে গ্যাসে বসিয়ে দিলাম। এখন দুটো সিটি মারার জন্যে ওয়েট করছি। প্রেশারে আমি দুটো সিটি মেরে নিলাম। এখন একবার আমি প্রেশারের ঢাকনাটা খুলে চেক করে নেব। দেখুন শাকগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে শাকগুলোকে তুলে এক্সেস জলটাকে আমি বের করে দেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে এখন আমি শাক বানিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে তেলকে আমি বেশ ভালো মতন গরম করে এখন এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। এভাবে যদি নুনটা আগে দেওয়া যায় তাহলে কিন্তু মশলা দেওয়ার পরে মশলাটা ছিটে আসে না বাইরে। দিয়ে নুনকে ভালো মতন আমি তেলের সাথে মিশিয়ে নেব। তেলকে ভালো মতন গরম করে আমি এতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দেবো আমি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো আর কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত কিছুকে ভালো মতন আমি মিশিয়ে নেব। মিশিয়ে আমি কিছুক্ষণ গুঁড়ো মশলাকে একটু কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রাখবেন। মশলাগুলো যাতে নিচ থেকে লেগে না যায় সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাগুলোকে আমি ভালো মতন কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাগুলোকে আমি কষিয়ে নিলাম। দেখুন, আপনারা দেখে বুঝতেই পারছেন। ঠিক এই সময় দিয়ে দেবো আমি কিছুটা ছোলার ডাল। আমি কিন্তু 4 ঘন্টা আগে ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজানো ছোলার ডাল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে এখন আমি ছোলার ডালকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুর শাক। দিয়ে শাককে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। এইভাবে ছোলার ডাল দিয়ে অবশ্যই একবার কচুর শাক বানিয়ে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। এইভাবে ছোলার ডাল দিয়ে নিরামিষ কচুর শাক বানিয়ে আপনারা কিন্তু যে কোনো পুজোতে ভোগেও নিবেদন করতে পারেন কচুর শাক। সেদ্ধ করে নেওয়া কচুর শাক দিয়ে শাককে কিন্তু অনবরতই নাড়াতে হবে। আমার আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে নিরামিষ কচুর শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি শাককে রান্না করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও কচুর শাকের রেসিপি আপলোড করা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি, আপনারা চাইলে সেটাগুলো ভিজিট করে নিতে পারেন। আমার কচুর শাকের রেসিপি কিন্তু প্রায় হয়ে এসছে। এখন নামানোর আগে আমি কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলাকে খুব ভালো মতন আমি শাকের সাথে মিশিয়ে নেব। গরম মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা পাতি লেবুর 4 ভাগের 1 ভাগ নিয়েছি, রসটা আমি দিয়ে দিচ্ছি। সবসময় কিন্তু গ্যাসের ফ্লেম অফ করেই লেবুর রস দেবেন। দিয়ে এখন লেবুর রসকে খুব ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ কচুর শাক পরিবেশন করার জন্য একদম রেডি। লেবু রসকে ভালো মতন মিশিয়ে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে আমার এই আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে নিরামিষ কচুর শাকের রেসিপি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।